মুহূর্তে সবচেয়ে আনন্দকর এবং সবচেয়ে আকর্ষণীয় মুহূর্ত, যেটার জন্য আমরা এতক্ষণ যাবৎ অপেক্ষায় আছি, আমাদের সম্মানিত প্রধান বক্তা হাফেজ মাওলানা মুফতি আতিকুল্লাহ সাহেব দামাত বরকাতুহুম, ওনাকে আমি এই মুহূর্তে তার কিছু মূল্যবান কথা আমাদের সাথে বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট ভাইয়েরা কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তোমরা অনেক বিরক্ত হয়ে পড়েছো নাকি?
জি না,
তোমাদের কি বসে থাকতে খারাপ লাগছে?
জি না,
ভালো লাগছে না?
জি।
ধরো তোমাদের এই অনুষ্ঠান তো তোমরা সবসময় পাও না, মাঝে মধ্যে অনুষ্ঠান যদি হয় তোমার ভালো লাগে না তখন?
জি।
সবার ভালো লাগতেছে কিনা?
জি।
আমি তোমাদেরকে সংক্ষেপে কয়েকটা কথা বলবো, সবাই মনোযোগ দিয়ে শুনবা তো?
ইনশাআল্লাহ,
তোমরা শুনবা? এই যে বলতো, এখানে আমার হাতে কয়টা আঙ্গুল আছে?
ইনশাআল্লাহ।
পাঁচটা, তাই না?
জি।
এখানে কয়টা? চারটা। এখানে কয়টা?
তিনটা,
এখানে কয়টা?
দুইটা,
এখানে কয়টা?
একটা।
এবার আমরা শুরু করি। তাহলে এক দিয়ে শুরু করা যায় নাকি?
জি।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস ক্বালু ইয়া রাসূলুল্লাহ মান হুম ক্বালা হুম আহলুল কুরআন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিনের দুইটা কথা আমি তোমাদের সামনে উল্লেখ করেছি, এই আলোকে কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ। তোমরা সবাই শুনতে রাজি আছো তো? সবাই সবাই রাজি আছো? ইনশাআল্লাহ। শোনো, আমি তোমাদেরকে শুরু করব তিনজন মানুষের সাথে সব সময় কৃতজ্ঞতা বোধ রাখবে। ওই তিনজন, এই তিনজন ব্যক্তিকে সব সময় সম্মান করবে।
আর একজন ব্যক্তিকে অনুসরণ করবে। আমার সাথে আবার বলো, কয়জনকে সম্মান করবা?
তিনজন ব্যক্তিকে,
তিনজনকে। আর অনুসরণ করবা কয়জনের?
একজনকে,
আবার বলো, সম্মান করবা কয়জনকে?
তিনজনকে,
অনুসরণ করবা কয়জনকে?
একজনকে।
তাহলে মোট কয়জন হলো?
আসসালামু আলাইকুম।
মোট কয়জন হলো?
হুজুর, হুজুর আলী সাহেব হুজুরকে পাঠিয়ে দেন,
চার। তাহলে আমরা এক নম্বর দিয়ে শুরু করি, কেমন? শুনবা তো? রাজি আছো সবাই?
এই নুরুল্লাহ নুরুল্লাহ মানিক সাহেব
এক নম্বর হলো আমাদের সকলের একজন রব আছেন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন।
ক্রেস্টের ক্রেস্টের জন্য।
তিনি কে? সবাই বলো, ওনার নাম কি?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহকে তোমরা সবাই চিনো? সবাই বলো, আল্লাহকে তোমরা সবাই চিনো?
জি।
আচ্ছা, আমরা আল্লাহকে চিনি কিভাবে? কারণ আমরা কোরআন পড়ি। কি পড়ি আমরা?
কোরআন পড়ি।
এই কোরআন কার কথা?
আল্লাহর কথা,
সবাই বলো, কোরআন কার কথা?
আল্লাহর কথা।
আচ্ছা, আমরা সবাই আল্লাহর কথা প্রত্যেক দিন দিন রাত চব্বিশ ঘন্টা পড়ার চেষ্টা করি, তাই না?
জি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে ওই ব্যক্তি সরাসরি আল্লাহর সাথে কথা বলে। কার সাথে কথা বলে?
সুবহানাল্লাহ,
সবাই বলো, কার সাথে কথা বলে?
আল্লাহর সাথে কথা বলে।
আল্লাহর সাথে কথা বলে। আর নবীজি বলছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে কথা বলে ওই ব্যক্তি হচ্ছে আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত।
সুবহানাল্লাহ।
আমরা তো জানি আল্লাহর কোনো সন্তান নাই। আল্লাহর কোনো সন্তান আছে?
জি না,
আল্লাহর কোনো বাবা মা আছে?
জি না,
আল্লাহ একক, আল্লাহর কোনো শরিক নাই, ঠিক কিনা?
ঠিক।
আল্লাহকে কেউ সৃষ্টি করে নাই, আল্লাহ সবাইকে সৃষ্টি করেছেন, ঠিক না?
জি।
তাহলে আল্লাহর তো পরিবার নাই। পরিবার আছে আল্লাহর?
জি না,
পরিবার নাই। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, এই দুনিয়াতে আমার একটা পরিবার আছে। আমার দুনিয়াতে একটা কি আছে?
পরিবার আছে।
পরিবার আছে। ওই পরিবারের লোকরা হচ্ছে যারা পবিত্র কোরআন তেলাওয়াত করে। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
তাহলে তোমরা সবাই কার পরিবারের অন্তর্ভুক্ত?
আল্লাহ,
আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। এখন যিনি তোমার পরিবারের অভিভাবক তিনি হলেন আল্লাহ। তিনি হলেন কে?
আল্লাহ।
এখন বলো তো, আল্লাহকে সম্মান করা দরকার আছে না?
জি।
আল্লাহ আমাকে, তোমাকে, আমাদের সবাইকে সৃষ্টি করেছেন। এখন বলো, আল্লাহকে আমরা সম্মান করা দরকার আছে কিনা বলো?
জি আছে,
আল্লাহকে স্মরণ করা দরকার আছে কিনা?
জি আছে,
আল্লাহকে জিকির করা দরকার আছে কিনা?
আছে,
তাহলে আমি যতদিন মাদ্রাসায় ছিলাম ততদিনই তো আল্লাহকে জিকির করেছি কোরআন পড়ে পড়ে। এখন আমি মাদ্রাসা থেকে আজকে বিদায় নিয়ে চলে যাব, আর তো আল্লাহকে স্মরণ করা লাগবে না।
লাগবে,
আল্লাহকে স্মরণ করা লাগবে না আর?
লাগবে।
যারা হাফেজরা চলে যাবা বিদায় নিয়া, তোমরা বলো, আল্লাহকে কি আর স্মরণ করা লাগবে না?
লাগবে।
আল্লাহকে স্মরণ করার সর্বশ্রেষ্ঠ বেস্ট ওয়ে হচ্ছে, সর্বশ্রেষ্ঠ উপায় হচ্ছে কোরআন তেলাওয়াত করা। কি তেলাওয়াত করা?
কোরআন তেলাওয়াত করা।
কারণ কোরআন হচ্ছে ইন্না নাহনু নাযালনা যিকর, আল্লাহ তাআলা বলছেন আমি তোমাদের জন্য জিকির নাজিল নাজিল করেছি। সুবহানাল্লাহ। কোরআনের নাম কি? একটা জিকির। কোরআন কি? যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা বলছেন ওই ব্যক্তি আমাকে স্মরণ করে, আর যে ব্যক্তি আমাকে স্মরণ করে ওই ব্যক্তি আমার পরিবারের অন্তর্ভুক্ত, তার যাবতীয় দায় দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়ে নেই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে তোমরা কি চাও না আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত হয়ে থাকতে?
জি।
যতদিন মাদ্রাসায় ছিলা শুধু এতদিন না বাড়িতে যাওয়ার পরেও?
বাড়িতে যাওয়ার পরেও।
যারা হাফেজ হয়েছ তারা বলো, বাড়িতে যাওয়ার পরে আল্লাহকে স্মরণ করা লাগবে না?
জি।
সব সময় আল্লাহকে মনে রাখবা, সব সময় আল্লাহর জিকির করবা, সব সময় কোরআন তেলাওয়াত করবা। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি কখনোই এমন কোন দিন যেন তোমার না যায় যে দিনটা তুমি কোরআন তেলাওয়াত করো নাই। প্রতিদিন কমপক্ষে তুমি যেহেতু হাফেজ, কমপক্ষে দুই তিন পারা, দুই পারা, তিন পারা, যদি একেবারে সম্ভব নাও হয় অন্তত এক পারা তেলাওয়াত করবা। পারবা না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
তোমার টার্গেট থাকবে প্রতিদিন তিন পারা তেলাওয়াত করার। তিন পারা না পারলে দুই পারা পড়বা। পড়া শুরু করবা সকাল থেকে, হাঁটা চলাফেরা যখন মন চায় তখন শুরু করবা। এরপরে তুমি যদি না পারো অন্তত এক পারা হলে তেলাওয়াত করবা। এটা হলো সর্বনিম্ন। এই এক পারার নিচে যেন একটা লাইনও না যায়। কথা কি বুঝতেছো আমার? তাহলে মনে রাখবা, তুমি যদি এভাবে করে তোমার জীবনটা একটা বছর কাটাইতে পারো, বছরে তিনশো পঁয়ষট্টি দিন, তাহলে তোমার কোরআন বারবার খতম হবে কিনা বলো?
জি।
কোরআন বারবার খতম হবে না?
জি।
এই বারবার খতম হওয়ার পরে এক সময় এই কোরআনটা, ধরো তুমি পাঁচ বছর যদি এটা অনুসরণ করো যে দৈনিক কমপক্ষে এক পারা তেলাওয়াত করছো সর্বনিম্ন, এটা মাত্র পাঁচ বছর। কয় বছর? পাঁচ বছর যদি তুমি এটা অনুসরণ করতে পারো, মনে রাখবা এই পাঁচ বছর পরে তোমার কাছে পুরো কোরআন শরীফটা সূরা ফাতিহার মতো হয়ে যাবে। কিসের মতো হয়ে যাবে? আচ্ছা বলো তো, কোনো মানুষ সূরা ফাতিহা প্রতিদিন পড়া লাগে?
জি না।
ওটা ওর মনে থাকে না?
জি।
ধরো এক বছর সূরা ফাতিহা পড়ে না একজন, ওই এক বছর পরে কেউ সূরা ফাতিহা পড়তে পারবে না? পারবে।
পারবে।
তুমি যদি পুরো কোরআন শরীফটাকে প্রত্যেক দিন কমপক্ষে একটা পারা তেলাওয়াত করো, এটা যদি এভাবে পাঁচ বছর, বেশি না, যদি পাঁচ বছর নিতে পারো, পাঁচ বছর পরে তুমি দেখবা তোমার এই কোরআন আসিনা থেকে যায় না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই এই আমলটা করবা কিনা তোমরা?
ইনশাআল্লাহ।
তাহলে আমাদেরকে স্মরণ করতে হবে কাকে?
আল্লাহকে
আল্লাহকে। আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকতে হবে। কি থাকতে হবে?
কৃতজ্ঞ থাকতে হবে।
কারণ আল্লাহ যদি তোমাকে এই কোরআন কোরআন ক্ষমতা, কোরআন খতম করার ক্ষমতা না দিতেন, যোগ্যতা না দিতেন, মেধা শক্তি না দিতেন, তাহলে কি তুমি এই কোরআন খতম করতে পারতে?
এই বাংলাদেশে বা তোমাদের সঙ্গে অনেক বন্ধু বান্ধব আছে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, আছে না?
না। জি আছে।
আল্লাহ কি তাদেরকে কবুল করছে?
জি না।
করে নাই। তোমারে কবুল করছে, তার মানে আল্লাহ তাআলা তোমার প্রতি বিশেষ রহমত করছেন। সুতরাং যেহেতু আল্লাহ তোমার প্রতি বিশেষ রহমত করছেন, আল্লাহর প্রতি তোমার কৃতজ্ঞ হওয়া দরকার আছে কিনা বলো? এই জন্য আল্লাহর প্রতি তুমি কৃতজ্ঞ থাকবা।
আছে।
যদি তুমি আল্লাহর প্রতি অকৃতজ্ঞ হও, তাহলে আস্তে আস্তে তোমার সিনা থেকে কোরআন চলে যাবে। এই যে কষ্ট করে রাত দিন চব্বিশ ঘন্টা একত্র করে তোমরা পড়ছো, শিক্ষকরা ওস্তাদরা তোমাদেরকে অনেক কষ্ট করে যে কোরআন শিখাইছে আজকে তিন বছর দুই বছর যাবত, এই কোরআন তুমি ভুলে যাবা, এটা কি হতে পারে? তো ভুলে যাবা যদি তুমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ না থাকো, তাহলে তুমি ভুলে যাবে। আর যদি তুমি ডেইলি কোরআন তেলাওয়াত করো, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকো, তাহলে আল্লাহ তাআলা নিজেই তোমার অন্তরের মধ্যে কোরআনকে গেঁথে দিবেন।
সুবহানাল্লাহ।
এটা কি মনে থাকবে? তাহলে একজন প্রথম একজনের প্রতি আমাদেরকে কৃতজ্ঞ থাকতে হবে, তিনি কে?
ইনশাআল্লাহ। আল্লাহ।
একটু বোঝা গেছে?
জি।
তাহলে আমরা দুই নম্বরে চলে যাই। দুই নম্বর হচ্ছে তোমার বাবা মা। দুই নম্বর কার প্রতি কৃতজ্ঞ থাকবা?
মা বাবা।
আমার সাথে বলো, তোমাদের আব্বু আম্মু আছেন না?
জি আছে।
আব্বু আম্মু না থাকলে আমরা দুনিয়াতে আসতে পারতাম?
জি না।
এই বলো, আব্বু আম্মু না থাকলে আমরা দুনিয়াতে আসতে পারতাম?
না।
তাহলে আল্লাহ বলছেন আমার পরে তোমরা যার প্রতি কৃতজ্ঞ থাকবে তা হলো তোমাদের বাবা মা। বাবা মার প্রতি কৃতজ্ঞতা দরকার আছে না?
জি আছে।
বাবা মা যদি সদিচ্ছা করে তোমাদেরকে মাদ্রাসায় না পাঠাতেন, তাহলে কি তোমরা মাদ্রাসায় আসতে পারতে? পারতে না। সুতরাং তোমাদের এখন উচিত হবে বাবা মা যা বলেন কোরআন সুন্নাহ মোতাবেক তোমাদেরকে সেগুলো মেনে চলতে হবে। বাবা মার কথা শুনতে রাজি আছো তো সবাই? বাবা যদি বলে বাবা তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি তো নামাজ পাঁচ ওয়াক্ত পড়া লাগবে না,
ইনশাআল্লাহ। পড়া লাগবে।
পড়া লাগবে না?
জি পড়া লাগবে।
বাবা যদি বলে জোহরের নামাজের সময় এসে জোহরের নামাজ পড়তে যাও, তুমি যাবা না?
যাবো ইনশাআল্লাহ।
যাবা তো?
ইনশাআল্লাহ।
বাবা যদি বলে বাবা ফজরের সময় হয়েছে ঘুম থেকে উঠো, নাকি তুমি কম্বল মুড়ি দিয়া ঘুমায়া থাকবা? বাবারে এটা বলবা যে না এখন পড়বো না, আপনি যান নিজে পড়ে আসেন, এই কথা বলবা?
জি না।
বাবা মাকে কি বলবা? ঠিক আছে আমিও উঠতেছি, আপনারাও চলেন একসাথে নামাজ পড়ি, বলতে পারবা না এটা?
ইনশাআল্লাহ।
তাহলে দুই নম্বরে তোমরা যার প্রতি কৃতজ্ঞ থাকবে সে তারা কারা?
মা বাবা মা।
সবাই বলো কারা? বাবা মা। আমার কথা শুনতেছো তোমরা মনোযোগ দিয়া?
জি।
আচ্ছা, তাহলে এক নম্বরে কার প্রতি কৃতজ্ঞ থাকবো?
আল্লাহর প্রতি।
দুই নম্বরে, এইবারে আসো গুরুত্বপূর্ণ, তিন নম্বরে হচ্ছে তোমাদের ওস্তাদ।
বাবা মা।
তোমাদের আসাতেজায়ে কেরাম আছেন না?
জি।
আচ্ছা বলো তো, বাবা মা তোমাদেরকে তোমাদের ওস্তাদদের কাছে যবে থেকে দিয়ে গেলেন, তারপর থেকে বাবা মা তোমাদের কয়দিন খবর রাখতে পারছে? খুব কম, তাই না?
জি।
খুব কম না? খুব কম। বেশিরভাগ সময় তোমাদেরকে দেখাশোনা করছে কারা?
উস্তাদ।
ওস্তাদরা দেখাশোনা করছেন না? এবং এই ওস্তাদরা তোমাদেরকে শিক্ষা দিয়েছেন কোরআন, ঠিক না?
জি।
একেবারে আমপাড়া থেকে শুরু করে কায়দা থেকে শুরু করে আলিফ বাতা থেকে শুরু করে মদ মাখরাজ কাওয়ায়েদ সিফাত যা কিছু আছে সবগুলো শিখা শিখাইছে তোমাদের ওস্তাদরা, ঠিক না?
জি।
কষ্ট করে তুমি শেষ রাতে উঠছো, তোমার ওস্তাদ ইচ্ছা করলে ঘুমাইয়া থাকতে পারতো, তোমার ওস্তাদও তোমার সাথে উঠে গেছে, উঠছে না?
জি।
উঠছে কিনা সবাই বলো? তুমি যেই দিকে গেছো তোমার ওস্তাদ সেখানে গেছে, তুমি যেই খাবারটা খাইছো তোমার ওস্তাদ একই খাবার খাইছে, তোমার জন্য কষ্ট করছে কিনা বলো?
করছে।
এই যে ওস্তাদ, ওনাকে কি ভুলে যাবে?
জি না।
যেই ছাত্র তার ওস্তাদকে ভুলে যায় ওই ছাত্র হচ্ছে অকৃতজ্ঞ। আর যেই ছাত্র তার শিক্ষককে ওস্তাদকে মনে রাখে, খোঁজ খবর নেয়, কি নেয়?
খোঁজ খবর নেয়,
খোঁজ খবর নেয়, ফোন করে একটু খবর নেয় আমার ওস্তাদ কেমন আছেন, আবার মাসে মাসে আইসা প্রয়োজনে একবার দেখা করে যায়, বছরে প্রয়োজনে দুইবার এসে দেখা করে যায়, এমন ছাত্ররা হচ্ছে ওস্তাদের প্রতি কৃতজ্ঞ ছাত্র। কেমন ছাত্র?
কৃতজ্ঞ ছাত্র।
কৃতজ্ঞ ছাত্র। মাঝে মধ্যে একটু হাদিয়া নিয়ে আসবা, কারণ তিনি তোমার জন্য অনেক বড় অবদান রেখেছেন তোমার জীবনে, ঠিক না?
জি।
একটু হাদিয়া নিয়ে আসবা, কোনো সমস্যা আছে? একটা কলম নিয়ে আসবা, কলমের দাম তো আর বেশি না।
জি না।
কলমের দাম কি পাঁচ লাখ টাকা না পাঁচ টাকা?
জি না, পাঁচ টাকা।
একটা কলম নিয়ে আসবা, ওস্তাদ খুশি হয়ে যাবে, তোমার জন্য দোয়া করবে। তুমি এতদিন যে ওস্তাদের অধীনে ছিলা ওই ওস্তাদকে তুমি ভুলো নাই, এটাই হচ্ছে ওস্তাদের প্রতি কৃতজ্ঞতা। আর মনে রাখবা, ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক এটা একদিন দুই দিনের নয়, এটা হচ্ছে সারা জীবনের সম্পর্ক। কেমন সম্পর্ক?
সারা জীবনের সম্পর্ক।
ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক এটা সারা জীবনের সম্পর্ক। মনে রাখবা, তুমি আজকে এই মাদ্রাসা থেকে চলে যাচ্ছ, তার মানে সম্পর্ক শেষ, এটা ভুল ধারণা, এটা হচ্ছে অকৃতজ্ঞতা। আর তুমি যদি তোমার শিক্ষকদের প্রতি খোঁজ খবর রাখো, তাদের দেখাশোনা করার জন্য মাঝে মধ্যে তুমি আসো সশরীরে অথবা ফোন করো, তাহলে এটা হবে তাদের প্রতি কৃতজ্ঞতা। তাহলে আমরা কি বললাম? প্রথমে কার প্রতি কৃতজ্ঞ থাকবো?
আল্লাহ।
দ্বিতীয় কার প্রতি? তৃতীয়ত কার প্রতি? মনে থাকবে কিনা? এইবার এইবার তুমি যা শিখছো জীবনে, এই শোনো, তুমি যা শিখছো শিখতেছো জীবনে কোরআন সুন্নাহ মোতাবেক একজনকে তোমাকে অনুসরণ করতে হবে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নবীজিকে অনুসরণ করা লাগবে না?
মেহমান বলতো তো এখানে নাস্তার ব্যবস্থা আছে, আমরা এখানে নামাজের ব্যবস্থা করবো।
লাগবে কি না? নবীজিকে অনুসরণ করা লাগবে না?
কিছুক্ষণ অপেক্ষা করতে মসজিদে নামাজ পড়ে সমস্যা।
লাগবে। যে ব্যক্তি নবীজিকে অনুসরণ করবে না, ওই ব্যক্তির সিনায় কোরআন থাকবে না, ওই ব্যক্তিকে কোরআন বরকত দিবে না।
এখানে অনেক
আর যার সিনায় কোরআন থাকে, নবীজিকে অনুসরণ করে, ওই কোরআন তাকে জীবনে বরকত দিবে। ওই কোরআন তাকে জীবনে কি দিবে?
বরকত দিবে।
এবং তার সম্মান বাড়ায়া দিবে। তার সম্মান কি করে দিবে? তোমরা চাও না তোমাদের সম্মান আরো বেড়ে যাক? সবাই বলো, তোমরা কি চাও তোমাদের সম্মান আরো বেড়ে যাক?
জি।
আচ্ছা, যদি সম্মান আরো বেড়ে যেতে চাও, বাড়াইতে চাও, তাহলে তোমাদেরকে নবীজির অনুসরণ করতে হবে। কার অনুসরণ করতে হবে?
নবীজির অনুসরণ করতে হবে।
তাহলে এই চার জনের কথা বললাম, যাদেরকে তিনজনেরকে আমাদের কৃতজ্ঞ থাকতে হবে আর একজনের অনুসরণ আমাদেরকে করতে হবে। আর আমি সর্বশেষ একটা কথা বলি, সবাই কথা বলবা আমার সাথে, শুনবা না আমার কথা? একটা গল্প শুনবা তোমরা?
জি।
কে কে গল্প শুনবা বলো? একটা গল্প শুনবা? আচ্ছা আচ্ছা, হাত নামাও, হাত নামাও। গল্পটা বলি তাহলে, মনোযোগ দিয়ে শুনবা। বলো তো, এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন আল্লাহর ইবাদত করার জন্য, তাই না?
জি।
পাশাপাশি আমাদের আরো এক কিছু দায়িত্ব আছে। ওই দায়িত্বের মধ্যে একটা বিষয় হচ্ছে মানুষের উপকার করা, অন্য কোনো কারো ক্ষতি না করা। মানুষের উপকার করা, কারো ক্ষতি না করা। আমার সাথে বলো, এক নম্বর দায়িত্ব আল্লাহর ইবাদত করা। এক নম্বর দায়িত্ব কার ইবাদত করা? দুই নম্বর দায়িত্ব হচ্ছে মানুষের উপকার করা এবং কারো ক্ষতি না করা। কি করা?
মানুষের উপকার করা এবং
মানুষের উপকার করা আর কারো ক্ষতি না করা।
না করা।
তোমরা জানো ইংরেজিতে একটা কথা আছে, every good deed have a reward and every bad deed has a punishment. তুমি জীবনে যা কিছু ভালো কাজ করো, প্রত্যেকটা ভালো কাজের একটা রিওয়ার্ড আছে, পুরস্কার আছে। তুমি জীবনে যা খারাপ কাজ করো, প্রত্যেকটা খারাপ কাজের একটা পানিশমেন্ট আছে, একটা শাস্তি আছে। এটা জানো কিনা তোমরা?
জি।
তাহলে তুমি যে কোরআনটা মুখস্থ করলা, এটার জন্য তুমি একটা পুরস্কার পাবে। এটার জন্য তুমি কি পাবে?
পুরস্কার
পুরস্কার পাবে। তবে যদি তুমি এই কোরআনটা ভুলে যাও, তাহলে এটার জন্য তুমি শাস্তি পাবে। এটার জন্য তুমি কি পাবে? শাস্তি পাবে। অনুরূপ ভাবে তুমি যদি মানুষের উপকার করো, তাহলে এটার জন্য আল্লাহর কাছে তুমি পুরস্কার পাবে। আর যদি তুমি মানুষের ক্ষতি করো, তাহলে এটার জন্য আল্লাহর কাছে তুমি শাস্তি পাবে। এটার জন্য আল্লাহর কাছে কি পাবে? তাহলে ঘটনাটা এবার বলি। এই এই শুনতেছো তোমরা? ঘটনাটা বলি। দেখো, ঘটনাটা হচ্ছে হিন্দু ধর্মের একটা কালচার আছে, একটা ঘটনা আছে, সেটা হলো রাজা গান্ধারী। নাম কি?
রাজা গান্ধারী।
রাজা ছিল, তার নাম ছিল গান্ধারী। এই রাজা গান্ধারী ছোট্টবেলায় একবার তোমাদের মতো থাকতে, ছোট্ট অবস্থায় তোমরা ফড়িং নিয়ে খেলতা না? এরকম কেউ আছো যে ফড়িং যে উড়ে হেলিকপ্টারের মতো, দেখছো কিনা তোমরা?
জি জি
চারটা ডানা থাকে, হেলিকপ্টারের মতো উড়ে।
জি
ওই হেলিকপ্টারের মতো এই ফড়িং গুলা ধরে আমরাও ছোটবেলায় খেলাধুলা করতাম। ওইগুলার লেঞ্জার মধ্যে রশি বেঁধে এরপরে উড়ে দিতাম, উঠতো, মনে হতো ঘুড়ি উঠতেছে, এরকম মনে হইতো। আর বলতাম ওই যে দেখো হেলিকপ্টার যায়, কি যায়, এটা ছোট্ট হেলিকপ্টারের মতো মনে হতো।
জি হেলিকপ্টার
তো এই তোমাদের মতো ছোট থাকতে রাজা গান্ধারী একবার তিনি হাসতে খেলতে খেলতে এভাবে খেলতে খেলতে কিছু ফড়িং ধরছে, কিছু কি ধরছে?
ফড়িং ধরছে,
ফড়িং ধরছে। ফড়িং ধরে ধরে তারপরে সেগুলোকে তিনি বেঁধে রাখছিল। আরে বেঁধে রাখার কারণে ফড়িং গুলো একসময় মারা গেছে। ফড়িং গুলো একসময় কি হয়েছে?
মারা গেছে।
মারা গেছে। তো তিনি যখন বড় হলেন, রাজা হলেন, রাজা হওয়ার পরে তার এগারোটা সন্তান হয়েছে। কয়টা সন্তান হয়েছে?
এগারোটা।
সবাই বলো, কয়টা সন্তান হয়েছে?
এগারোটা।
এগারোটা সন্তান হয়েছে তার। তো এগারোটা সন্তান যখন হয়েছে, তো রাজা গান্ধারীর রাজ্যে একবার শত্রু আক্রমণ করলো। তো রাজা গান্ধারী তার সন্তানদেরকে বলল, তোমরাও এই যুদ্ধে অংশগ্রহণ করো। সন্তানদেরকে বলছে কি, তোমরাও সবাই এই যুদ্ধে অংশগ্রহণ করো। সন্তানরা সবাই যুদ্ধে অংশগ্রহণ করলো। এই যুদ্ধের এক পর্যায়ে তার এগারোটা সন্তান সবাই মারা গেল। এগারো সন্তান সবাই কি? এখন কি আর কোনো সন্তান আছে? এখন রাজা গান্ধারী চিন্তা করতেছে, আমার এগারোটা সন্তান, প্রত্যেকটা সন্তান একটা পয়সা থাকতো, সবগুলো সন্তান আমার মরে গেল, এটা কিভাবে হয়? তো তিনি চিন্তা করলেন, আমি আমার স্রষ্টার সাথে একটু কথা বলে দেখি তিনি কি বলেন, কেন আমার এই সন্তান এগারোটা মারা গেল। তো তিনি আল্লাহকে জিজ্ঞেস করতেছেন, মানে ওনার ওনাদের যে স্রষ্টা তাকে জিজ্ঞেস করতেছে যে প্রভু, আমার এগারোটা সন্তান সবগুলো কেন মারা গেল, আপনি আমাকে একটু বলেন। তখন তার প্রভু বলতেছে তাকে যে দেখো, ছোটবেলায় তুমি খেলার ছলে এগারোটা ফড়িং ধরছিলা, তোমার মনে পড়ে কিনা তুমি দেখো, খেলার ছলে তুমি এগারোটা ফড়িং ধরে সেগুলোকে বেঁধে রাখার কারণে সেগুলো মারা গিয়েছিল। তুমি ইচ্ছা করে মারো নাই, কিন্তু ওইগুলো তুমি বেঁধে রাখার কারণে মারা গিয়েছিল। সেই কারণে ওইটা যে তুমি একটা খারাপ কাজ করছিলা, একটা ক্ষতির কাজ করছিলা, অন্যের প্রতি অন্যায় করছিলা, সে অন্যায়ের প্রতিদান পানিশমেন্ট হিসাবে, শাস্তি হিসাবে আল্লাহ তাআলা, মানে তোমার রব বা তোমার স্রষ্টা, তোমার প্রভু আজকে তোমার এগারোটা সন্তানকে নিয়ে গেছে।
কথা কি বুঝছো কিনা তোমরা?
জি।
এখন দেখো, এটা দিয়ে তোমরা কি বুঝলে এই ঘটনা থেকে, যে every good deed has a reward. তুমি জীবনে যা ভালো কাজ করবা, বাবা মার সাথে ভালো আচরণ করলে তুমি এটার পুরস্কার পাবে, আল্লাহর কৃতজ্ঞ হইলে তুমি এটার পুরস্কার পাবে, তুমি যদি তোমার ওস্তাদদের প্রতি কৃতজ্ঞ থাকো তাদের দোয়া পাবে, এটা তোমার জন্য রিওয়ার্ড, এটাই তোমার জন্য পুরস্কার। ওস্তাদদের দোয়া এটা তোমার জন্য কি পুরস্কার, বাবা মায়ের দোয়া এটা তোমার জন্য পুরস্কার, আল্লাহর দয়া এবং রহমত এটা তোমার জন্য পুরস্কার। সুতরাং তুমি যদি এগুলো করতে পারো তাহলে তুমি পুরস্কার পাবে। আর যদি এখান থেকে তুমি ঘুরে যাও, কোনোভাবে দুনিয়ার কালচারের সাথে মিশে যাও, তোমার এই যে লেবাস আছে লেবাসটা ছেড়ে দাও, তোমার যে শিক্ষা বিদ্যা আছে সেগুলো থেকে তুমি যদি দূরে সরে যাও, তাহলে এটার জন্য তুমি পানিশমেন্টের অপেক্ষা করো, এটার জন্য তুমি শাস্তির অপেক্ষা করো। সুতরাং আজকে আর কথা বাড়াবো না। আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, যে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকবা, বাবা মার প্রতি কৃতজ্ঞ থাকবে, ওস্তাদদের প্রতি কৃতজ্ঞ থাকবে, নবীজির অনুসরণ করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দৈনিক কমপক্ষে এক পারা কোরআন তেলাওয়াত করবে, এই কয়েকটা কথা। তারপরে আল্লাহকে স্মরণ করবে, আর হচ্ছে যাইয়া মানুষের উপকার করবে, মানুষের ক্ষতি থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করবে। এই কয়টা কথা আমার মনে থাকবে তোমাদের? কার কার মনে থাকবে?
ইনশাআল্লাহ।
কার কার মনে থাকবে? অন্তত আজকের ঘটনা, গল্পটা তো মনে থাকবে সবার, গল্পটা মনে থাকবে না?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে কল্যাণের মধ্যে রাখুন। আল্লাহ তাআলা তোমাদের হেফজকে তোমাদের সিনার মধ্যে গেঁথে দিন। আল্লাহ তাআলা তোমাদেরকে জেহেন যাকাওয়াত বাড়ায় দিন।
আমিন।
আল্লাহ তোমাদের ওস্তাদদের এই মেহনতকে কবুল করে নেন।
আমিন। আমিন।
তোমাদের বাবা মার এই কষ্ট, এই শ্রমকে আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা তোমাদের উসিলায় বাবা মা এবং শিক্ষক সকলের নাজাতের জরিয়া বানায় দেন। সবাই বলি আমিন।
আমিন।
হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।